ইতিমধ্যেই জেলা শাসকদের পাশে থাকার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন যে অফিসারদের ধমকাচ্ছে, চমকাচ্ছে, রাত নটা থেকে এগারোটা পর্যন্ত মিটিং করছে, বলছে চাকরি খেয়ে নেব, বলছে জেলে পাঠাবো, সাসপেন্ড করব, বলছে চাকরি খেয়ে নেব। ওরা কি চাকরি দিয়েছে? ভয় পেতে হবে না, আমরা আছি। কমিশনের সঙ্গে সংঘাতে জেলা শাসকদের বার্তা মুখ্যমন্ত্রী।
ব্লক অফিসে ডকুমেন্ট হিয়ারিং এর দিন লাইভ স্ট্রিমিং এর দাবি করছেন বিরোধী দলনেতা। কমিশনের অবজারভার অফিসারদের হিয়ারিং এর দিন মনিটরিং করতে হবে। ব্লক অফিসে অধিকাংশ জায়গায় গুন্ডাদের হাতে, হিয়ারিং নেবেন শানু বক্সির মতো এই আরোরা। এরাই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং মৃতদের নাম ভোটার তালিকায় তুলেছেন, খেয়াল রেখে কাজ করতে হবে, মন্তব্য বিরোধী দলনেতার।
যে ব্লক অফিসগুলোতে হিয়ারিং হবে সেই ব্লক অফিসগুলোর অধিকাংশ জায়গায় তো গুন্ডাদের হাতে, এবং যারা হিয়ারিং নেবে এই যে এই আর ওরা সানু বক্সিদের মতো, এরাই তো বাংলাদেশি মুসলিম এবং মৃতদের নাম ভোটার তালিকায় তুলেছে। তা স্বাভাবিকভাবে যে লক্ষ লক্ষ আনম্যাচড যারা দু হাজার দুই সঙ্গে দু হাজার পঁচিশের লিঙ্ক হয়নি, তাদেরকে যখন হিয়ারিংয়ের ডকুমেন্ট প্রডিউস করতে বলা হবে, সেটা যদি লাইভ ওয়েবকাস্টিং করে ইলেকশন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট অবজারভাররা অফিসাররা না মনিটরিং করেন, তাহলে তো সেই লোকগুলোর নাম এরা রেখে দেবে। এবং ফাইনাল ভোটার লিস্টে সাতই চোদ্দোই ফেব্রুয়ারি বেরিয়ে যাওয়ার পরে সেটা তো অবজেকশান করা যাবে, কিন্তু কাটা তো খুব প্রবলেম প্রবলেমেটিক ব্যাপার। এবং তখন যিনি অবজেকশান করবেন তাকেই প্রমাণ নথি দিতে হবে। কিন্তু এখন ইলেকশন কমিশন যাদেরকে নোটিশ করবে চোদ্দোই ডিসেম্বর পরে, নথিটা দিতে হবে তাদেরকেই যারা নোটিশ হয়েছে। আর চোদ্দোই ফেব্রুয়ারির পরে যদি কেউ অবজেকশান দেয়, তখন যে অবজেকশান দিচ্ছে তাকে প্রমাণ করতে হবে। স্বাভাবিকভাবে এই হিয়ারিংয়ে ট্রান্সপারেন্সি না থাকলে অভারতীয়রা এবং ভূতেরা ভোটার তালিকায় থেকে যাবে।
তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপ দা, suvendu adhikari তিনি অভিযোগ করছেন যে ব্লক অফিসে অধিকাংশ জায়গায় গুন্ডাদের হাতে, তাই যেদিন ডকুমেন্ট হিয়ারিং রয়েছে সেদিন লাইভ স্ট্রিমিং করতে হবে, অবজারভার অফিসারদের হিয়ারিং এর দিন মনিটরিং করতে হবে।
না, suvendu adhikari প্রেজেন্ট টেন্সের থেকে ফিউচার টেন্সের বক্তব্য রেখেছেন যে চোদ্দ তারিখ, আগামী চোদ্দ তারিখের পর কি কি করতে হবে, খুব ভালো কথা। ফিউচার টেন্স থেকে উনি পাস্ট টেন্সটা ভুলে গেছেন। দু হাজার একুশ সালে যখন উনি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন নন্দীগ্রামের বুকে, আপনারাও দেখিয়েছিলেন ইনক্লুডিং এএনআই, যে বারোশো ভোটে নন্দীগ্রামে Mamata Banerjee জয়ী হয়ে গেছেন। তারপরে দেড় ঘন্টা লোডশেডিং হয়েছিল এবং তারপর দেখা গেল suvendu adhikari নাকি বিজয়ী হয়েছে। তো উনি কি আদালতে এখনো মামলা চলছে সেটা নিয়ে, উনি কি সেই সময়ের ওই দেড় ঘন্টা লোডশেডিং এর সমসাময়িক সময় বা পুরো কাউন্টিং প্রসেসটা সিসিটিভি ফুটেজ লাইভ স্ট্রিমিং চাওয়ার জন্য একবার আবেদন করবেন? হাইকোর্টে তো মামলা চলছে, সেই মামলায় পার্টি হয়ে স্বতঃপ্রণোদিত হয়ে নন্দীগ্রামের কাউন্টিংটার পুরো লাইভ স্ট্রিমিং বা সিসিটিভি ফুটেজ, নির্বাচন কমিশন তখনও সিসিটিভির ব্যবস্থা রেখেছি, তাহলে সমস্ত কিছুর আবেদন যদি করেন তাহলে বোঝা যাবে যে শুভেন্দু অধিকারীর আবেদনগুলোর মধ্যে নিরপেক্ষতা আছে। আমরা আবারও বলছি, নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট চুরির পরিকল্পনা করেছিল ভারতীয় জনতা পার্টি, ওই জন্যই এক কোটি কুড়ি লাখ নাম বাদ যাবে এই টার্গেট বেঁধে দিয়েছিল শুভেন্দু অধিকারীর দলবল। যেহেতু সেই টার্গেট পূরণ হয়নি, বাংলার মানুষ তারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। আমাদের আশি হাজার ছশো একত্রিশটা বুথে বিএলএ টুরা তারা কার্যত বিএলওদের সাথে সারাক্ষণ সম্পৃক্ত থেকে তারা যেরকম এনশিওর করেছেন মানুষ নিজের নাম জমা দিয়েছেন, তারা সাথে সাথে বিদ্যুৎ অ্যাপে প্যারালালি ডকুমেন্টগুলো তুলে রেখেছেন যাতে নির্বাচন কমিশন পরবর্তীকালে বাদ দিতে চুরি করতে না পারে, কারণ তাহলে আমরা সুপ্রিম কোর্টে যাব। ওদের ভোট চুরি আটকে গিয়েছে, তাই জন্য উদ্ভ্রান্ত শুভেন্দু জানে আঠেরো থেকে বারোতে নেমেছে, এবারে বিধানসভা ভোটে সাতাত্তর থেকে সাতাশে নামবে। তার জন্য এই অর্বাচীন পাগলের প্রলাপ। বাংলার মানুষ ওকে ঘাট ধাক্কা দিয়েছে, এবার বিজেপির থেকে ঘাট ধাক্কা খাওয়ার পালা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।